ফাইনালি সেই দিন চলে এসেছে যেদিন বলেছিলাম যে বালিচক মেলা হবে। তো ফাইনালি আজকে মেলা, তো আজ আমরা যাচ্ছি। আমি আছি, আমার সঙ্গে সেই দ্বীপ আছে এবং সৌরভ জয়েন হবে কিছুক্ষণের মধ্যে আসবে, কল করা হয়ে গেছে। সৌরভ কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসবে, সৌরভ আসবে, তারপরে শুভদীপও আসবে কিছুক্ষণের মধ্যে। তাদের বাড়িতে কি কাজ বাজ করছিল তাই জন্য তাদের লেট হয়ে গেছে, তারা চলে আসবে। বা একেবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পুরো মন্দিরে গিয়ে। বাই। হয়ে পড়েছি। তো এখনো পর্যন্ত শুভদীপকে আসবে বলেছিলাম, শুভদীপ আসতে পারেনি। এখন বাইকে আছি, বাইক আমাদের চালাচ্ছে সেই সৌরভ এবং পিছনে আমি মাঝখানটায় বসে আছি, পিছনে আছে দীপ। তো আমরা এখন যাচ্ছি মেলার দিকে। তোর মেলায় গিয়ে দেখে বলছি কাই কোথায় কি আছে না আছে, সমস্ত কিছু যতটা পারি ডিটেলসে বোঝানোর চেষ্টা করবো আমরা এবং দেখানোর চেষ্টা করবো, কভারও করার চেষ্টা করবো যতটা পারি আমরা। তো দেখাচ্ছি, বাই। মেলায় গিয়ে একেবারে দেখা হচ্ছে। আর এখন দেখুন রোড, রোডে যাচ্ছি, তার একটা সিনেমাটিক শট আপনারা দেখতে। আমরা চলে এসেছি প্রায় মেলার মধ্যে। তো গাড়িটা রেখে এলাম গাড়ি গ্যারেজে। তো এখন মেলামের দিকে যাচ্ছি এবং এখানে আমি আছি, সেই শ্যাডো আমাদের মধ্যে যে উপস্থিত হবে বলেছিলাম, শ্যাডো উপস্থিত হবে। এবং কি মেলায় যারা আসবে অবশ্যই আসতে পারো। তো এই সেই গেট, ক্লাউড দেখুন গাইস, ক্লাউড দেখতে পাচ্ছ আমাদের আগে আগে চলে চলেছে আমাদের সেই সৌরভ। সৌরভ আমাদের রাস্তা দেখিয়ে নিয়েছিল। সৌরভ সৌরভ রাস্তা দেখিয়ে নিয়েছিল সৌরভ। তো ঢোকার মুখে দেখতে যাবে এরকম বেলুন দোকান এবং কি এখানে আছে চানা মুড়ি চানা ভাজা দোকান, কি বলে যেন নাম জানি না। তো এটাই সেই মকা দোকান। তো মকা নিবি নাকি? এটা সব থেকে হচ্ছে ফেভারিট জিনিস, যেটা হচ্ছে সব প্রত্যেকই মেলা খেয়ে থাকে, সেটা হচ্ছে ফুচকা দোকান, ঠিক আছে? অবশ্যই যারা আসবে ফুচকা খেয়ে যাবে, এখানে ফুচকা সব থেকে ভালো।
এই সাইডে সাইডে যা, সাইডে নিলে
দেখতে পাচ্ছ এখানে প্রায় বোট চলছে। তো বলেছিলাম ভিডিওটা কভার করছিলাম যে বোট চলবে, দেখতে পাচ্ছ অবশ্যই বোট চলছে, তিনটে বোট চলছে। তো বোটের ভাড়া কত করে রে? পনেরো টাকা। পনেরো টাকা করে না? পনেরো টাকা করে দিয়ে বোট চালাতে পারবে তিরিশ মিনিট। একেবারে মন্দির এবং নাগরদোলার কাছে গিয়ে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে? বাই। চলো আগে আগে আগে।
ঠিক মন্দিরের অপোজিটে আছে পাপড়ি চাট, আসবে পাপড়ি চাট খেয়ে যাবে, বিখ্যাত পাপড়ি চাট। হুম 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 দেখানোর চেষ্টা করো, ক্যামেরাম্যান ফোকাস করো।
আমাদের এই মায়ের মন্দিরে যারা দান দক্ষিণা করছি তাদের নামগুলি ঘোষণা করছি। মৌসুমী মহিলা, হলদিয়া ক্ষুদিরামনগর একশো এক টাকা, আশিকুর শেখ রাজারাম চক কুড়ি টাকা, নির্মা মান্না একশো এক টাকা, নিমপাড়া ভগবানপুর ভবানী চক ভগবানপুর কুড়ি টাকা, মোহন মতুয়া বারবাইশপুর হলদিয়া পঞ্চাশ টাকা, মৌসুমী মন্ডল হাঁসতলা দশ টাকা, দীপক জানা একান্ন টাকা।
কালকে থেকে আজকে বেশি ভিড় হয়েছে, কালকে অতটা হবে না। ঘুরি করে মন্ত্র অবশ্যই দেখানোর চেষ্টা করো, এখানে বাসা বিক্রয় হচ্ছে, অবশ্যই দেখানোর চেষ্টা করো।
দুলাল ভুইয়া, বাড়ি টাউনশিপ, মাখনবাবুর বাজার। দুলাল ভুইয়া, তোমার বন্ধু তোমাকে খুন করছে, তার মাথা খারাপ হয়ে গেছে, তোমাকে পাচ্ছে না। তুমি ভাই আমাদের উৎসব অফিসে চলে এসো, তোমার তোমার সহপাঠী বন্ধু অপেক্ষা করছে।
লম্বা লাইনটা দেখা যাচ্ছে, লম্বা লাইনটা দেখাও, লম্বা লাইনটা।
যে সমস্ত পুলিশ কর্মচারী এবং অন্যান্য যারা ডিউটি করছেন প্রত্যেক।
তো দোকানে এখানে ওঠার জন্য প্রায় সেখান থেকে লাইন দিতে হয়, একটা ব্লকে বলেছি আমি, অনেক দূর থেকে প্রায় লাইন দিতে দিতে হয়। দেখতে পাচ্ছ বৌদি বৌদি কিনে নিয়েছে, ঠিক আছে। চলছে চরখা, এর টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা সিক্স রাউন্ডের জন্য, পঞ্চাশ টাকা সিক্স রাউন্ড, রাউন্ড সিক্স পঞ্চাশ টাকা।
দোকান কোথায় বলে যান, আমাদের ইলেকট্রিশিয়ান রয়েছে আপনাদের আলো দেওয়ার জন্য।
ঘর যাবো, সেগুলো কিনে আনলে তো।
নীলকমল ভূঁইয়া।
নীল রঙের জামা পরিহিত ছেলেটি তাদের বাড়ির লোকের কাছ থেকে ছাড়া হয়ে গেছে।
আপনাদের সবার উদ্দেশ্যে জানাচ্ছি, ওই ধরনের কোন ছেলে একা দেখলে আপনারা তাকে জিজ্ঞাসা করুন তার বাড়ি কোথায়, কি নাম। ছেলেটির নাম হচ্ছে গৌরাঙ্গ দাস, বাড়ি ভেকুটিয়া। ছেলেটির নাম বাড়ি, ছেলেটার নাম গৌরাঙ্গ দাস, বাড়ি ভেকুটিয়া। ওই রকম একটি ছেলে একা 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 দেখলেই আপনারা যে কেউ ধরে আমাদের অফিসে নিয়ে আসুন। তাদের বাড়ির লোকেরা এখানে চোরকে ফাঁকি দিয়ে নিশ্চয়ই কোথাও লুকিয়ে থাকবে না। আমরা সবাই সাহায্য চাইছি। লাইটম্যান, তুমি বাঁধের পূর্ব পার্শ্বে নদী ধারে ওই যে পূর্ব দিকে গেছে ওখানে একটা গামছা দোকান, আলো নেবে। আর পশ্চিম পাশের বাঁধে, পশ্চিম পাশের বাঁধে যেখানে লটারি আছে, লটারির পরে একটা রেডিমেড দোকান, তারপরে আর একটা রেডিমেড দোকান আছে, ওখানে আলোটা জ্বলছে না, তোমরা দেখে নাও।
আর লাইট লাইটের দায়িত্বে যারা আছেন তাদেরকে বলছি, আমাদের সমিতির মাঠে, সমিতি বাংলো বাংলোর মাঠে বাংলো মাঠে যে লাইটটা দেওয়া আছে ওই লাইটটা জ্বলছে না সাইকেল স্ট্যান্ডে, একটু তোমরা গিয়ে ওটা একটু দেখো।
হ্যালো ইয়ো ইয়ো।
আপনারা যারা লাইট আলোর দায়িত্বে আছেন তাদেরকে বলছি, আপনি একটু বাংলো মাঠে যে
একটা মেয়েকে এত সাজছে বউটা কি জাদু হরাচ্ছে
আর পূর্ব দিকে নদী ধারের দিকে যেতে দুজন লোক লাইট নিতে চাইছে, তোমরা একটু দেখে কে এসে লাইট নিতে চাইছে দেখে নেবে।